স্যার, মহেশের বউয়ের কাছে কোয়ার্টার খালি করার নোটিশ এসছে।
আজ এইগুলো যে হচ্ছে, কারণ লোক মহেশকে শহীদ ভাবে না, চোর ভাবে ওকে, চোর।
হ্যাঁ মা, চুপ করো না। দাদাদের জন্য একটু চা নিয়ে এসো, যাও যাও। দাদা এদিকে আসুন না। দাদা এদিকে। দাদা একটা ছোট ঝুপড়ি পেয়েছি পিছনে, হ্যাঁ ছোট কিন্তু চলবে। আর দাদা দু তিনটে বাড়ির কাজ পেয়েছি, ওই ঝাড় পোছ যেসব কাজ হয় না ওগুলো করতে হবে।
উষা, তুই কি সব?
আর দাদা আপনার বাড়িতে কাজ দেবেন আমাকে? ভালো করে করব।
উষা, এসব তুই কি বলছিস উষা?
ওই ঝাড় পোছ কাপড় বাসন সব করব, সব ভালো করে করব। আর দাদা আপনার বাড়ির কাজ যেমনই হোক সব ভালো করে করব।
উষা, উষা কিন্তু আমি
ওই আপনার স্কুলের ফিজও ভরতে হবে, ওই রেশন তুলতে হবে। দু চার বাড়িতে যদি কাজ করি না দাদা সব ভালোভাবে হয়ে যাবে, সব করব।
উষা,
টাকা নেই কিন্তু সব ভালো করে করব, সব ভালো করে করব,
উষা, উষা!
সব ভালো করে করব দাদা, সব ভালো করে করব, সব ভালো করে করব, সব ভালো করে করব।
সৎ Police অফিসারের পরিবার কি এই পুরস্কার দেয় আমাদের গভর্নমেন্ট? তুমি উষার কাকিমাকে শিবগড়ে পাঠানোর ব্যবস্থা করো, আমি বাবা মার সাথে কথা বলে নেব।
Yes sir.
Sir, শান্তিনগরের প্রকাশ রাও পাবলিককে টাকা দিয়ে ভোট দেওয়ার জন্য নিজেদেরকে টানছে।
স্যার, যখন আমরা এলাম যে টাকা দিচ্ছিল সে তো তখন পালিয়ে গেল, কিন্তু এদের মধ্যে প্রত্যেকে 5-5 হাজার টাকা করে নিয়েছে।
সালা, এখানে Police অফিসার মারা যাচ্ছে, ওদের বউয়েরা লোকের বাড়িতে বাসন মাজতে যাচ্ছে, বস্তিতে থাকতে হচ্ছে ওদের। আর তোরা সালা টাকা খাচ্ছিস, টাকা খাচ্ছিস তোরা সালা, টাকা। হ্যাঁ
মারবি না, মারবি না, আমার ছেলেকে একদম মারবি না। মানছি ও টাকা নিয়েছে, আমি মানছি ও টাকা নিয়েছে, আমি বুক ঠুকে বলবো ও টাকা নিয়েছে। জেলে করবে? নাও ভরো জেলে। কিন্তু যদি কাল আমিও সুযোগ পাই না, তাহলে আমিও নেব টাকা। কারণ আমাদের কিছু যায় আসে না যে 5 বছর কোন সরকার থাকবে, কিন্তু আগামী 5 দিন আমরা খাবার দাবার পাবো কি না পাবো তাতে আমাদের যায় আসে সাহেব।